তোমাদের খেলার নাম কি?
প্লে বাচ্চাদের প্লে এ এবং বি, মেয়ে বাচ্চাদের বুদ্ধির খেলা। খেলার নাম হলো বুদ্ধির খেলা। আমরা গত কয়েকদিনে রিহার্সাল করছি এই খেলা কিভাবে খেলতে হয়। সবাই তোমরা সজাগ হবে। সবাই রেডি? দোয়েল ওড়ে, কবুতর ওড়ে, হাতি ওড়ে, গরু ওড়ে, ময়না ওড়ে, মাছ ওড়ে। তোমরা যারা আউট হয়ে যাচ্ছ মন খারাপ করবে না, এরপরে আরো একটা খেলা আছে তোমাদের, মন খারাপ করবে না, তোমরা সজাগ হতে হবে। খেলাধুলা করতে গেলে নিজের ব্রেনকে সজাগ থাকতে হবে। হ্যাঁ, একটু খেয়াল করি আমরা। এরপরে আরো একটা খেলা তোমাদের আছে, যেরকম ছেলেদের বুদ্ধির খেলা হলো, এরপরে ওদের আরো একটা খেলা আছে, তোমাদের বুদ্ধি খেলা হচ্ছে, এরপরে আরো একটা খেলা আছে। সবাই রেডি? টিয়া ওড়ে, কবুতর ওড়ে, হাতি ওড়ে, দোয়েল ওড়ে, ময়না ওড়ে, মানুষ ওড়ে, টিয়া ওড়ে, প্রজাপতি ওড়ে, দোয়েল ওড়ে, ময়না ওড়ে, হাতি ওড়ে, মাছ ওড়ে, কবুতর ওড়ে, ময়না ওড়ে, গরু ওড়ে, টিয়া ওড়ে, মাছ ওড়ে, মাছ ওড়ে, মাছ।
এ সাইড হন।
এটা সামনাসামনি করে দেন ম্যাডাম। পরবর্তীতে তোমাদের আরো খেলা হবে, পরবর্তীতে আরো খেলা হবে। তোমরা যারা পারতেছো না মন খারাপ করবে না, আরো খেলা হবে তোমাদের, তোমাদের আরো একটা খেলা হবে, একটু ওয়েট করো তোমরা। আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঠে তিনজন শিক্ষার্থী আছে, এই তিনজনের ভিতরে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় আমরা বাছাই করব। সবাই রেডি? কবুতর ওড়ে, গরু ওড়ে, টিয়া ওড়ে, হাতি ওড়ে, ময়না ওড়ে, প্রজাপতি ওড়ে, মাছ ওড়ে। আমরা থার্ড পার্সনকে পেয়েছি। এরপরে আরো দুজন শিক্ষার্থী আছে। দোয়েল ওড়ে, মাছ ওড়ে, মানুষ ওড়ে, প্রজাপতি ওড়ে, গরু ওড়ে, ময়না ওড়ে, হাতি ওড়ে, বিমান ওড়ে।
আমরা দেখতে পাইলাম
হয়েছে মিথিলা আক্তার প্লে এ, প্রথম হয়েছে মিথিলা আক্তার প্লে এ, দ্বিতীয় হয়েছে সাজ্জাতুন নিসা প্লে বি, দ্বিতীয় হয়েছে সাজ্জাতুন নিসা প্লে বি, তৃতীয় হয়েছে আফিফা সুলতানা মরিয়ম, আফিফা সুলতানা মরিয়ম। আমরা তিনজনকে অভিনন্দন জানাচ্ছি।